আচ্ছা ছোট বন্ধুরা, একবারে খুব ভালোভাবে লক্ষ্য করো যে এখানে আমাদের কি বের করতে বলছে সেটা, ঠিক আছে? দেখো এখানে কোশ্চেনটা তোমরা ভালোভাবে পড়ো, যেহেতু আমার পড়া আছে সেহেতু আমার পড়ার কোনো দরকার নাই, কিন্তু তোমাদের দরকার আছে, তো তোমরা একটু কষ্ট করে পড়ো যে এখানে কি কি লেখা আছে এবং আমাদেরকে কি বের করতে হবে সেটা। দেখো এখানে কি বলছে যে কোনো ধাতব পরিবাহীর মধ্য দিয়ে কত এম্পিয়ার, দুই দশমিক পাঁচ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ চলছে। এক মিনিটে এর যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে কি পরিমাণ চার্জ স্থানান্তরিত হবে তা নির্ণয় করো, ঠিক আছে? তো কি করতে হবে আমাদের? চার্জ নির্ণয় করতে হবে। এখন আমরা তড়িৎ প্রবাহের জন্য একটা সূত্র জানি। কি সূত্র জানি? এটা হচ্ছে একবারে সহজ একটা সূত্র, যে তোমার we know that কি বলতো যে আই সমান সমান হচ্ছে তোমার কিউ বাই টি। কিউ হচ্ছে তোমার চার্জ এবং টি হচ্ছে তোমার সময়। এখন এখানে কিন্তু একটা সময়ের কথা বলছে, কোথায় বলছে? এই যে এখানে যে এক মিনিটের কথা বলা হয়েছে এটা হচ্ছে তোমার সেই সময়। তো সেই সময়টা মানে কি? মানে হচ্ছে তোমার টি। আর এখানে একটা তড়িৎ প্রবাহের কথা বলা হয়েছে না, সেটা হচ্ছে তোমার টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ। তো এখন দেখো এই যে তড়িৎ প্রবাহ সেটা যদি তোমার দেওয়া থাকে যে টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, আর কিউ তো তোমার দেওয়া নাই, তো টি হচ্ছে তোমার দেওয়া আছে কত মিনিট? এক মিনিট। তো এক মিনিট থাকলে তুমি যেটা করবা সেটা হচ্ছে যে এখানে আই সমান সমান তোমার দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ আর টি সমান সমান তোমার দেওয়া আছে ওয়ান মিনিট। ওয়ান মিনিট মানে কি? ওয়ান মিনিট মানে হচ্ছে তোমার ষাট সেকেন্ড, ঠিক আছে, বুঝলা? কারণ কি সময়ের একক ষাট মানে সেকেন্ড সেহেতু। আর কিউ চার্জ, কিউ চার্জটা এখানে দেওয়া নাই, সেটা আমাদেরকে কি করতে হবে? আমাদের হচ্ছে কষ্ট করে বের করতে হবে। কিন্তু এই ম্যাথ খুবই সহজ, যার কারণে তোমাকে কষ্ট করে আর বের করতে হবে না। এটা হচ্ছে তুমি জাস্ট ক্যালকুলেটরে যদি একটু কি করো বলো তো, এই যে টু পয়েন্ট ফাইভ এর সাথে যদি তুমি গুণ দাও ষাট, তাহলে হচ্ছে তোমার কিউ বের হয়ে যাবে। কিউ কি? কিউ হচ্ছে তোমার চার্জ। তো এই চার্জটাই তুমি কীভাবে বের করবা? এখন যদি তুমি এই যে two point five two point five আর এর সাথে যদি তুমি গুণ দাও ষাট, তাহলে কত আসবে? একশো পঞ্চাশ। একশো পঞ্চাশ কি বলো তো? একশো পঞ্চাশ হচ্ছে তোমার কুলম। চার্জের একক কি? কুলম, ঠিক আছে? এরকমভাবে তুমি বের করতে পারবে। এখন মনে করো যে তোমার কাছে এখানে মনে করো যে এখানে এই যে প্রসেসের কথা বলা হয়েছে না, যে কোনো প্রসেসের মধ্যে দিয়ে কি পরিমাণ চার্জ স্থানান্তরিত হবে তা নির্ণয় করো। এখন মনে করো যে তোমাকে এরকম বলা হইলো যে এই যে প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে হচ্ছে তোমার একশো পঞ্চাশ কুলম্ব চার্জ স্থানান্তরিত হবে। সেটা মনে করো যে দেওয়া আছে, যে এখানে যে কি পরিমাণ আছে না, মনে করো যে এখানে দেওয়া আছে যে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ কুলম্ব, একশো পঞ্চাশ কুলম্ব চার্জ স্থানান্তরিত হবে, কিন্তু এখানে তোমার সময়টার উল্লেখ করা নাই। এখানে হবে তোমার কত মিনিট, ঠিক আছে? তো কত মিনিটের কথা যদি এখানে উল্লেখ করে তাহলেও কিন্তু তুমি বের করতে পারবা। কিভাবে বের করতে পারবা বলো তো? তোমাকে কি করতে হবে? অনেকে গেস করতে পারতেছে যে কি করতে হবে। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে তোমার এই সূত্রই তুমি ব্যবহার করতে পারবে। আমি এখানে ছোট করে দেখাই, ঠিক আছে, এই বক্সের মধ্যে। তো মনে করো যে এখানে যদি তুমি আই সমান সমান কিউ বাই টি যদি লেখো, তাহলে এখান থেকে কি তুমি টি লিখে, এই যে দেখো এখান থেকে টি সমান সমান তুমি কি এখানে কিউ বাই I লিখতে পারবা না? অবশ্যই কিন্তু লিখতে পারবা। আর দেখো এখন তোমাদের এখানে কিউ এর মানও দেওয়া আছে। কিউ এর মান কোথায় ভাই? এই যে এখানে কিউ এর মান দেওয়া আছে, কত দেওয়া আছে? একশো পঞ্চাশ কুলম। আর নিচে তুমি কি লিখতে পারবা? নিচে আছে তুমি এই যে তড়িৎ যে প্রবাহ কত, টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, এটা কিন্তু তুমি এখানে লিখতে পারবা। এখন যদি তুমি ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে দেখো তো যে এখানে কত আসে। তোমার এখানে যেটা আসবে একশো পঞ্চাশ ভাগ হচ্ছে টু পয়েন্ট ফাইভ, তো এখানে আসবে তোমার ষাট। এই ষাট কি বলো তো? এই ষাট হচ্ছে তোমার সেকেন্ড। এখন তুমি যদি এই ষাটকে মিনিটে কনভার্ট করো তাহলে কত মিনিট হবে? ওয়ান মিনিট, ঠিক আছে? এটা কিন্তু তোমার আগেই দেওয়া ছিল এখানে। এই যে দেখো এখানে কিন্তু আমরা ওয়ান মিনিট আগেই কিন্তু পেয়েছিলাম, বুঝলা? তাহলে।